ওই তো দিছে, দিছে। জেলের মধ্যে হান্দিয়া দিছে লিয়ামণি, মাজা বেহা বেডারে, হুন মরা বেডারে হান্দিয়া দিছে জেলের মধ্যে, 14 শিকের ভাত খাবিয়ে দিছে, জম্মের খাবান খাবিয়ে দিছে লিয়ামণি, একেবারে হাঙ্গা করণের বিষ নামিয়া দিছে, জম্মের বিষ নামিয়া দিছে লিয়ামণি। প্রাণ প্রিয় ভালোবাসার মানুষ, ইতারে কয় ভালোবাসার মানুষ, খাঁটি ভালোবাসা ইতাই। হ্যাঁ, যেই প্রেমিকা তার প্রেমিকরে জেলের ভাত না খাবাইবো, হেই প্রেমিকা আসল প্রেমিকা হইতেই পারে না। যেই প্রেমিকা তার প্রেমিকরে থানার মধ্যে হান্দাইয়া দেয়, জেলের মধ্যে হান্দাইয়া দেয়, 14 শিকের ভাত খাবায়, হেই প্রেমিকা হইলো সত্যিকারের প্রেমিকা। এইখানে হইলো সত্যিকারের ভালোবাসা লুকায়া থাকে। নাও, একেবারে কঠিন কাম করছে এইবার, কামের কাম করছে লিয়ামণি, একেবারে 10 কামের এক কাম করছে। লিয়ামণির একটা অ্যাওয়ার্ড দেওয়ান দরকার একেবারে। একেবারে বউ ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর লিয়ামণি, তাকে একটা অ্যাওয়ার্ড দেওয়ান দরকার একেবারে কররা করে। আমগো এলাকায় আইও, একটা অ্যাওয়ার্ড দিয়ে দেই তোমারে, মালা বানিয়া। যে একটা কাম করছো, একেবারে কররা কাম করছো, একেবারে কামের কাম করে দিছো একেবারে। এই হিসাবে একটা অ্যাওয়ার্ড দেওয়ান দরকার। আমগো এদিকে আইও, আমগো এলাকায় আইও, ইনশাল্লাহ একটা অ্যাওয়ার্ড ধরাই দিমু। আর মেইন কথা হইছে গিয়া বাংলাদেশের এই আইন কানুন, কথায় আছিল যে আইন সবার জন্য সমান, কিন্তু আমাদের বাংলাদেশের আইন হইল গিয়া বড় লোকের লেগে আলাদা, গরিবের লেগে হইল আলাদা। বড় লোকে আইনের সর্বশক্তি প্রয়োগ করতে পারে, কিন্তু গরিবে ওই যে জুলুমের শিকার হয়, অত্যাচারের শিকার হয়, চুপ কইরা হইরা থাউন লাগে। আইনের কাছে গেলে মোতায় মোতায় টিয়া গণন লাগে, ওই টিয়া গরিবের কাছে নাই, তাই অত্যাচারিত হইয়া জুলুমের শিকার হইয়া চুপ কইরা হইরা থাকে, কিছু করার নাই, বিচার আল্লাহ করব। গরিবের আইন একটাই, বিচার আল্লাহ করব। এমনে চুপ হইয়া হইরা থাকে, অত্যাচারের শিকার হইয়া, জুলুমের শিকার হইয়া। এই যে সুন্নতে লীলা খেলা যে করতে আছে, এই যে আইন কানুন দিয়া, এক কান দিয়া ডুহায় জেলের মধ্যে, আরেক কান দিয়া বাইর করে, এক কান দিয়া ডুহায়, আরেক কান দিয়া বাইর করে। এই যে মামুনের মতন ফোলাটায়, এই যে টিকটকার ছাপরি ফোলা, হেয়ারে আষ্টবার ডুহাইলো জেলের মধ্যে, আষ্টবার জেলতন বাইর করলো। কিরে বাবু, এটা কি রঙ্গ সিনেমা? এই যে জেলখানা, আইন কানুন, এদিন কি রঙ্গ সিনেমা, সুন্নতে লীলা খেলা হইয়া গেছে গা? অনেক হইলে কইব যে আইন লইয়া কথা কইয়া লাইছি, কি বড় মারছেন ফাটি তিনি হইয়া গেছে গা। না, না, না। এই যে দেখতে আছি, এই যে অনেক কাইল্লা বাটার যে ঢুকাইছে জেলের মধ্যে, দেখবেন 3 দিন হরে বাইর করে লাইছে আবার জেলের তন। এডি কি লীলা খেলা? একটা মানুষ যদি অপরাধী হয়, সঠিকভাবে তদন্ত করিয়া, ভালোভাবে তদন্ত করিয়া তারপরে তারে জেলের মধ্যে ঢুকান, আজীবন লিগা বাদাম দিয়া জেলের মধ্যে ঢুকিয়া দেন, শেষ। আবার বাড়ায় কেমনে? এই যে অনে জেলের মধ্যে ঢুকাইছে, এখন তদন্ত করিয়া দেখবো যে হ্যার কোনো দোষ হই নাই, তদন্ত করিয়া দেখবো হ্যার কোনো দোষ হই নাই, তো আবার বাইর করিয়া দিব। জেলের মধ্যে ঢুকানোর আগে তদন্ত করন যে হেতে কি দোষী না নির্দোষ। হেতে যদি দোষী হই থাকে তাইলে হেতারে একেবারে জেলের মধ্যে ঢুকিয়া দেন, আর বাড়ানোর কোনো সিস্টেম নেই, আজীবন কাল লিগা, ওই যে কয়, যাবজ্জীবন কারাদণ্ড দিয়া দেন, শেষ। এন্দা ঢুকান আরেকখান দিয়া বাইর করেন, এটা কি সিনেমা হইছেন কেন? এটা সিনেমার তো কম কিছু মনে হইতে আছে না।
আগে তদন্ত করবেন, যদি হ্যাঁ নির্দোষ হয় তাহলে বাদ খালি বালি, হেতারে খালাস করি দেন। আর যদি দোষী হয় তাহলে হেতারে ঢুকাই দেন ভিতরে, বাস, আর বাড়ানোর কোনো সিস্টেম নাই। এখন এন্দা ঢুকায় আরেকখান দিয়া বাইর করে, এন্দা ঢুকায় আরেকখান দিয়া বাইর করে, এন্দা দোষী আরেকখান দিয়া ওই জায়গা নির্দোষ, এটা কেমন তর? এদিন কি আইন নাকি অন্য কিছু?